সারাদিনটা এত কষ্ট করি, আর ভালো লাগে না। আল্লাহ যে কতদিন আমার কপাল খুলি দিবে। হয়েছে।
আরে বাবা।
হ্যাঁ, চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই যে সারাদিনটা যে কর্ম করেছিস, কষ্ট করেছিস, পয়সালা কি করছিস?
পয়সা
আর দুই দিন থেকে দেখো তো, বৌমার সাথে বাড়ির ঝগড়া, ফির একটি শুনো তো, তুই মাঝে মাঝে ক্যাসিনো বলে খেলাস, এইটা কেমন আরাম পায় ঝগড়া বাড়ি?
সারাদিনটা কাজ করে বাবা 300 টাকা হাজিরা পাও, সোয়া 3টা। তোর বৌমার ভরণ পোষণ, খালি কইলে তো হবে না, কায় কইল ইলা ক্যাসিনো খেলা, মুই ওগুলো জানো নাকি? আর মোবাইল টিপিয়ার পাও নাকি আন্দাজি? তো কায় কইল, সেই মাসিটা মোর এটা ধরি আসিস তো।
আচ্ছা, ঠিক আছে। তা এত কষ্ট করিয়া যদি বাড়ি ঝগড়া হয়?
আজ যদি এত মানে ক্যাসিনো খেলানো হয়, তাহলে ইয়ে করলে হয়, তো এই ছিঁড়া জামা কাপড় এগুলো মুই পিন্দি বেড়াও?
না, এটা ঠিক আছে।
আজকে মাইয়া সব জন্য মোক এই যে কষ্ট করি লাগে।
বাবা, মুই তো তোক দাদা আমি এই ক্যাসিনো করা
আরে বাবা, বাজে কথা কইস না তো, ওই ক্যাসিনো টেসিনো মুই এলে বোঝো না। মুই ওগুলা খেলাও না। মোর এত্তি পেট চলে না, তুই ক্যাসিনো মানে?
এই যে দাদা।
যা, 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 ও যা।
না, যা।
মোক ওইলার কথা কইস না তুই, ওই কথাগুলো কইস না। শালার ঘর পাছিলাত খালি লাগি থাকে। মুই কেন ক্যাসিনো খেলাও, আর তাও কি কথা সবাই জানে। আর মানুষ তাহলে মোর পাছত লাগি আছে না। ক্যাসিনো খেলা কপাল যদি একদিন লাগি যায়, ক্যাসিনো থাকি মুই লাখ লাখ কোটি টাকা ইনকাম করি, এই মোক ইট ভাঙি খাবার লাগে, মানুষের বাড়ি হাজিরা করি খাবার লাগে। দেখ, শালা। আজ শালার ওভারটাইম কাজ করনু, 500 টাকা পাছুং। এই পুরাখানা আজকে মোবাইলত ঢুকাইম ক্যাসিনো। দেখো আজ হয় কপালত নাগিবে, আর না হইলে শালা কি হবে। আজকে বাড়িতে যা, যদি নাগিল তা ভালো, না হইলে আজকে বাড়িতে আজকে তুমুল লাগি যাবে।
তা বাবা।
চাচা, ওই যে মোর না বিকাশ নাম্বারটা, এই 500 টাকা বিকাশে ঢুকি দিস তো।
তো বাংলার না গ্রামীণ?
মোর নাম্বার দুইটা তুই জানিস না?
হ্যাঁ, জানো তো।
ওই গ্রামীণটা দেবো, গ্রামীণটা।
গ্রামীণ।
ঠিক আছে? দিয়ে দিস, তাড়াতাড়ি দিয়ে দিস ফির।
হ্যাঁ,
আর মুই যে বিকাশের টাকাটা ঢুকাছং, তুই ফির কাকো কইস না। আচ্ছা। এই কথাটা তুই কাকো যখন জানায় না।
আচ্ছা, ঠিক আছে।
বুঝছিস? তা ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
ও, লাগি গেছে, লাগি গেছে, লাগি গেছে, 1 কোটি টাকা, 1 কোটি টাকা।
বকুলদা। ও চাচাক দেখুন সেদিনকে ঠেলা গাড়ি করিয়া ফির।
আরে মো দেখুন ইট ভাঙেছে।
ভাঙেছে।
আর এত তাড়াতাড়ি আয় সোনার বাংলা অটো শোরুম দিয়া দিছে।
আরো শুনু, হ্যাঁ। ক্যাসিনো পাইছে 1 কোটি টাকা, 1 কোটি টাকা পাইছে দেখি আইলাম শোরুম, এত বড় শোরুম দিছে।
আর এই শোরুম দেওয়ার পর পরে সাত আটটা নয়া গাড়ি নামাইছে।
আর আমাক ইট ভাঙ্গি খাবার লাগে শালা। কপাল আমার খুলে গেছে, শোরুম দিয়া দিছি, বাইক কিনছি, কে বলে আমাকে আর ইট ভাঙ্গা? আমি এখন সেই ক্যাসিনো ছাড়া আর কিছু বুঝিব না, ক্যাসিনো ছাড়া। বাস। হইছে।